Hello students, welcome to Edu Hub Bangla. ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা রয়েছে সেটা দেখে হয়তো তোমরা অনেকেই গেস করে নিয়েছো যে আজকে আমরা কাকে নিয়ে কথা বলতে চলেছি। অনুপর্ণা রায়, এই নামটা আমাদের সবার কাছে এই মুহূর্তে ভীষণ গর্বের একটা নাম, বাঙালি হিসেবে এবং সর্বোপরি একজন মেয়ে হিসেবে। কারণ ইনি সেই মেয়ে যে একদম পুরুলিয়ার নারায়ণপুর বলে প্রত্যন্ত একটা জায়গা, সেখান থেকে কিন্তু উনি বড় হয়েছেন। তার জেদ, তার স্বপ্ন পূরণের লড়াই তাকে কিন্তু শেষ পর্যন্ত সফলতার পথ দেখিয়েছে। দেখে নিই একটু এনার ব্যাপারে ডিটেলটা। চলো, ইনি যে পুরস্কারটা পেয়েছেন বলে এই মুহূর্তে আর কি এতটা ওনাকে নিয়ে চর্চার মধ্যে আছি আমরা, সেটা হচ্ছে ভেনিস পুরস্কার, ঠিক আছে? শ্রেষ্ঠ পুরস্কার, শ্রেষ্ঠ পরিচালক হিসাবে উনি পুরস্কারটা পাচ্ছেন। আর পুরস্কারটার নাম কিন্তু ভেনিস আন্তর্জাতিক পুরস্কার। এই ভেনিস আন্তর্জাতিক পুরস্কার যেটা, সেটা কিন্তু এই বছর হলো বিরাশিতম, এটা আসতে পারে। এবং এইগুলো বলার, তোমাদের সঙ্গে শেয়ার করার মূল উদ্দেশ্যই হলো যে current affairs বা জিকে এমনই একটা জায়গা যেখান থেকে হয়তো কোথা থেকে কিভাবে কতটা পড়া যায় সেটা আমরা প্রত্যেকের কাছেই একটা বড় প্রশ্ন চিহ্ন। যতটাই পড়ি মনে হয় যে ওইটা হয়তো একটা আনকমন চলে এসেছে। তো আমার মনে হয় সামনে যতগুলো পরীক্ষা তোমাদের জন্য কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে, তাই অবশ্যই খাতা পেন নিয়ে বসো, যে পয়েন্টগুলো বলছি একটু নোট করে নাও। অনুপর্ণা রায় ইনি কিন্তু ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন, ভারতবর্ষের হয়ে তিনি কিন্তু এই পুরস্কারটি গ্রহণ করছেন। এবং ফরাসি যে প্রযোজক ছিলেন তিনি কিন্তু মানে তিনি কিন্তু বেসিক্যালি বিচারক ছিলেন, সরি তিনি কিন্তু বিচার করেছেন এবং তার হাতে তুলেও দিয়েছেন পুরস্কারটি। তার নামটা দেখে নাও, জুলিয়া ডুকর্নো। এই নামটা তুলে পরীক্ষায় প্রশ্নটা দিতেই পারে যে অনুপর্ণা রায়কে যিনি পুরস্কারটি হাতে তুলে দিয়েছেন তার নাম কি? জুলিয়া ডুকর্নো। আচ্ছা, উপস্থাপনা করেছেন কে জানো? উপস্থাপনা কিন্তু করেছেন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা অনুরাগ কাশ্যপ। তোমরা কে কে এনার সিনেমা দেখেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে অনুরাগ কাশ্যপের কোন সিনেমাটা তোমরা দেখেছো। ইনি কিন্তু এই মুভিটা মানে নির্মাণ করেছেন। আচ্ছা, নেক্সট আমরা কি জেনে নেব? আমাদের এই যে অনুপর্ণা রায়ের যে জার্নিটা সেটা সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে মানে ওনার বাবা মায়ের বা ওনার পরিবারের মানুষদের থেকে যে ইন্টারভিউ গুলো নেওয়া হচ্ছে না, সেখানে একটা কথা উনি বলেছেন যে ছোটবেলায় নাকি মানে ওনার মা বা ওনার মামি বলেছেন ছোটবেলাতে ওনাকে যখন বলা হতো যে কি হবে, তুমি সিনেমা বানাবে, এটা তো একটা কাজের কথা নয়, তুমি বরং পড়াশোনা করো, তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারো, টিচার হতে পারো, বা পড়াশোনাটাই আরেকটু দূর করতে পারো, তখন তিনি বলেছিলেন যে না, আমি এইটাই করব।
এবং তার বাবা নাকি তাকে বলেছিলেন যে কি হবে, তুমি সত্যজিৎ রায় হবে নাকি বড় হয়ে? উনি বলেছিলেন সত্যজিৎ রায় হতে না পারি তার কাছাকাছি কিছু একটা অবশ্যই হব। তো আমি এই গল্পটা বা এই অনুপর্ণা রায়ের ব্যাপারটা বলার সময় আমার কোথাও মনে হয় এটা হয়তো তোমাদের জীবনেও, মানে যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কাছে কিন্তু একটা বড়সড় মোটিভেশনেরও কাজ করবে। তোমরা ভেবে দেখো, আমাদের জীবনেও কিন্তু এরকম একটা টাইম আসে যখন আমাদেরকে শুনতে হয় যে সরকারি চাকরি সে তো আজকালকার দিনে হয় না, বেকার সময় নষ্ট করছিস। তো আমরাও যদি এনার মতন একটু সাহসিকতা দেখাতে পারি তাহলে হয়তো আমাদেরও ওই রকম একটা সফলতার পথ হয়তো আমাদের জন্যও অপেক্ষা করছে। আর এই অনুপর্ণা রায়, মনে রেখো, পুরুলিয়াতে কিন্তু ইনি বড় হয়েছেন। আজকালকার তো current affairs বা জিকেতে এইগুলো কারেন্ট টপিক বা পুরস্কার থেকে প্রশ্ন আসেই, তো যার জন্য আমি কিন্তু এটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। পুরুলিয়া, এবং পুরুলিয়া থেকেই উনি বড় হয়েছেন। আর উনি কিন্তু যে সিনেমাটার জন্য এই পুরস্কারটা পেয়েছেন সেটার নাম কি তোমরা কেউ বলতে পারবে? এবং এই বিভাগটার নাম কি কেউ বলতে পারবে? অরিজন্টি বিভাগ, মনে রাখবে, অরিজন্টি বা জেডও বলছে কিছু কিছু জায়গায়, অরিজন্টি। এই বিভাগটাতে কিন্তু উনি এই পুরস্কারটা পেয়েছেন, ঠিক আছে। এবং এই এই যে পুরস্কারটা ইনি পেয়েছেন, এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু একদম আমরা আমাদের বাঙালিদের যে সাজ রয়েছে না, মানে সাদা শাড়ি, সাদার উপর লাল পাড় সুন্দর কাজ করা শাড়ি, উনি সেইভাবেই গেছেন। মানে হয়তো অনেকেই বিদেশের পোশাক বা অন্যদের সংস্কৃতি অনুকরণ করা সেটা আমাদের বাঙালিদের মধ্যে খুব প্রচলিত, কিন্তু ইনি দেখিয়ে দিয়েছেন যে নিজের শেকড়টাকে ভালোবেসেও কিন্তু আমরা সফলতার পথ দেখতে পারি, তাই তো? তো এবার আমরা আমি তোমাদের থেকে জিজ্ঞাসা করব যে মুভিটার নাম কি, কোন মুভিটার জন্য ইনি এই পুরস্কারটা পেলেন, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। আর এছাড়াও এই পুরস্কারটা ছাড়াও আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষ কবে কি পুরস্কার পেয়েছেন, আন্তর্জাতিক স্তরে কিন্তু ভানু আথাইয়া সর্বপ্রথম, তিনিও কিন্তু একজন নারী ছিলেন, ভানু আথাইয়া, ইনি কিন্তু পেয়েছিলেন অস্কার পুরস্কার। এবং আমাদের আন্তর্জাতিক স্তরে তো অস্কার অবশ্যই, যদি বলে জাতীয় স্তরে কি, জাতীয় স্তরে কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কার আমাদের ভারতবর্ষের সব থেকে উল্লেখযোগ্য বা সব থেকে সব সর্বশ্রেষ্ঠ সম্মান আমরা বলতে পারি, তাই তো?
এই দাদা সাহেব ফালকে পুরস্কার সেটা সর্বপ্রথম কে পেয়েছিলেন জানো? পেয়েছিলেন কিন্তু, আচ্ছা আগে বলি কার নামে, ধুন্ডিরাজ গোবিন্দ ফালকে, এই ব্যক্তির নামে এই পুরস্কারটা দেয়া হয়, যিনি ছিলেন ভারতবর্ষের সর্বপ্রথম সিনেমা নির্মাতা। যে সিনেমাটা তিনি বানিয়েছিলেন সেটার নাম হচ্ছে হরিশচন্দ্র, এবং এই সিনেমাটা বানানোর জন্য ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য আর কি দাদা সাহেব ফালকে পুরস্কারটা প্রচলিত। তো আমি এবার ইম্পর্টেন্ট তথ্যগুলো যেগুলো মনে রাখতে হবে, দেখো এক তো অস্কার পেয়েছেন ভানু আথাইয়া, এবং মুভিটার নাম তো আমি বলেই দিই, তোমাদেরকে বলার দরকার নেই, সংস অফ ফরগটেন ট্রিজ, এবং অরিজন্টি বিভাগে পেয়েছেন। আর সর্বপ্রথম ভানু আথাইয়া সেই মহিলা যিনি অস্কার পেয়েছেন। আর দাদা সাহেব ফালকে এই পুরস্কারটাও যিনি পাচ্ছেন তিনিও একজন মহিলা, তার নাম হচ্ছে দেবিকা রানী। এই তিনটে জিনিস একটু নোট করে নিও, আর এটা তো অবশ্যই দেখে নিও যে কোন পুরস্কার, কে বিচারক, কে পুরস্কারটা দিচ্ছেন। তো এই পয়েন্টগুলো আমার মনে হয় তোমাদের সামনে যত পরীক্ষা আছে তোমাদের কিন্তু current affairs বা জিকেতে একটা এক নম্বর অন্তত তোমাকে পাইয়ে দিতে পারে কমন পাওয়ার জন্য। এই জায়গাগুলো একটু দেখে নিও। আর এই ধরনেরই কারেন্ট টপিকের ওপর ভিডিও পেতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখানে কিন্তু প্রতিদিন বিভিন্ন রকম পরীক্ষাকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ ক্লাসেস বা ভিডিওস এবং শর্টস ভিডিও কিন্তু শেয়ার করা হয়ে থাকে। আর যদি এই ধরনের কোনো ক্লাস বা এই এরকম টপিকের ওপর কোনো জিকে সেশন আলাদা করে চাও সেটাও কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তুমি যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.